আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা দেশে একটা ঘটনা দেখলাম যে নুরা পাগলাকে কেন্দ্র করে নুরা পাগলা মৃত্যুর পর তার কবর থেকে লাশ তুলে জ্বালানো হয়েছে। এটি আসলে মানে কতটুকু ঠিক হয়েছে কিনা?
না, বিষয় হলো যেটা, যে কোনো মানুষ মারা গেলে তার লাশ কবর থেকে উঠায় পোড়ানো, এটা মুসলমানদের কোনো রীতিনীতির মধ্যে পড়ে না এবং কোনো লাশকেই তো পোড়ানো এটা ইসলাম সমর্থন করে না। আগুন দিয়ে পোড়ানো এটা জাহান্নামের আযাব, এটা কোনো মানুষ করতে পারে না, এটা অমানবিক কাজ হয়েছে, এটা নাজায়েজ কাজ হয়েছে, হারাম কাজ হয়েছে, এটা কোনো অবস্থাতে ঠিক করিনি আমরা। হ্যাঁ, যদি কেউ কোনো অপরাধ করে থাকে, মানুষ গুনাহ করতে পারে, এমনকি কবিরা গুনাহ করলেও তার জন্য তওবা আছে, এরপরে কোর্ট কাছারি আছে, তারা বিচার করতে পারে। কিন্তু মানুষ এভাবে একজন মানুষকে কবর দেওয়ার পরে সেখান থেকে উঠায় তাকে পোড়ানো হবে, এটা কোনো অবস্থাতে ঠিক হয় নাই। আমি এটাকে নিন্দা জানাই, কন্ডেম করি এবং আমি জানি না যে দেশের পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য কোনো একটা শ্রেণী এটাকে করেছে কি না, যে কিছু মানুষকে উস্কিয়ে দেওয়ার জন্য অথবা মিডিয়ার অ্যাটেনশন নেওয়ার জন্য হয়তো হীন উদ্দেশ্য এটা হতে পারে, আল্লাহ ভালো জানেন। তবে এরকম কাজ ইসলাম সমর্থন করে না, কোনো মুসলমান এটা করতে পারে না। যারা করেছে তারা ঠিক করে নাই, তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, এটা ঠিক হয়নি কোনো অবস্থাতেই।
আরেকটি হচ্ছে নুরা পাগলা যাকে জ্বালানো হয়েছে, তারও কিছু বিতর্কিত কর্মকাণ্ড আছে, সে বেশ কিছু নিষিদ্ধ ছিল, তার কর্মকাণ্ড সম্পর্কে আপনি কোনো?
বিষয় হলো তার কর্মকাণ্ডের জন্য সে আল্লাহর কাছে রেসপন্সিবল। একজন মানুষ মারা যাওয়ার পরে এরকম তার কর্মকাণ্ড সম্পর্কে আমরা কথা না বলা ভালো। মানুষ ভুল করতে পারে, মানুষ অন্যায় করতে পারে, বা সেটা ভিন্ন বিষয়। জন্য এই ব্যাপারে আমি মনে করি যে একজন মারা যাওয়ার পরে আমরা এ ব্যাপারে কথা বলা উচিত না, এটা উচিত হবে না আমাদের জন্য। যত বড় অন্যায় করে মারা যাক, কবর থেকে উঠিয়ে কাউকে পোড়ানো এটা কোনো অবস্থাতেই এটাকে সমর্থন করা যায় না।
আরেকটি হচ্ছে যে উনার যে লাশ যেখানে দাফন করা হয়েছিল কাবা শরীফের আদলে, সেখানে তাকে স্মরণ করার জন্য বা তাকে জিয়ারত করার জন্য ঘুরে ঘুরে করানো হতো, সেটি ঠিক কিনা?
না, এটা ঠিক না। কোনো কবরের উপরে কোনো সৌধ বানানো, বিল্ডিং বানানো, মাজার বানানো, এটা শরীয়ত নিষেধ, এটা আমরা করতে পারি না। হ্যাঁ, আমরা যেটা করতে পারতাম যে তারা যে এই প্রভিশনটাকে আমরা বন্ধ করতে পারতাম, কিন্তু এই জন্য কবরকে লাশ থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলতে হবে, এটা সীমা লঙ্ঘন। হ্যাঁ, সেখানে যদি কোনো কবরকে নিয়ে কোনো বেদাত করা হয়, শরীয়ত বিরোধী কোনো কাজ করা হয়, এটাকে স্টপ করব আমরা। এরকম তো না যে আমার মুখের উপরে মাছি একটা পড়েছে, এখন গুলি করে আমার মুখটাকে আমি নষ্ট করে ফেলবো, মানুষটাকে মেরে ফেলবো, এটা তো হতে পারে না। মাছিটাকে তাড়াতে হবে। এই জন্য এখানে মাছি তাড়ানোর দরকার ছিল যে সেখানে যে সমস্ত আপনার শিরকি অথবা বেদাহাতি কর্মকাণ্ড হচ্ছিল, এটাকে বন্ধ করা দরকার ছিল। তাকে কবর থেকে উঠিয়ে এরকম করা কোনো অবস্থায় উচিত হয়নি।
ধন্যবাদ।